আমি ব্যক্তিগতভাবে আমি নারী সহিংসতা যারা হয়, নারীর উপরে যারা অত্যাচার করে, যৌতুকের জন্য নির্যাতন করে ঘরে ঘরে, অনেকে জানেও না, বলে না। আপনাদের জন্য বক্তব্য, আমি আপনাদের মানুষ, আমারও বোন আছে, আমারও মা আছে, আমরা জানি এই দেশের নারীরা কত উপেক্ষিত, কত নির্যাতিত। সেই জন্য আপনাদের কারো পরিবারে এরকম যদি হয়, এই নেতৃবৃন্দ আছে, আপনারা সাথে সাথে জানাবেন, না হলে আমাকে জানাবেন, আমরা এর যথাযথ প্রতিকার আমরা করে দেব, আমরা এর ব্যবস্থা গ্রহণ করব। আজকে আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, কোন নারী কোথাও যদি অন্যায়ভাবে নির্যাতনের শিকার হয়, আমরা তার পাশে ঢাল হিসেবে থাকবো, ভাই হিসেবে থাকবো, অভিভাবক হিসেবে আমরা আপনাদের পাশে থাকবো। বক্তব্য পরিষ্কার, যে কারণেই হোক, যেখানেই হোক, আপনাদের এই ভালোবাসার সমর্থন, এটাকে আমি আমানত মনে করি। আমি ক্ষমতা মনে করি না, আমি ক্ষমতা মনে করি না। আমি আপনাদের এমপি না, আমি আপনাদের সেবক, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু হিসেবে আমি থাকবো এবং আপনাদের আমানতের কোনো খেয়ানত আমার দ্বারা যাতে না হয়, আল্লাহ যাতে আমার দ্বারা না করায়, আজকের দিনে সেটাই হলো আমার অঙ্গীকার। খালেদা জিয়ার ছেলেদের যে অত্যাচার করা হয়েছে, সেগুলা টেলিফোনেও তাকে শোনানো হয়েছে। তারপরও বেগম খালেদা জিয়া বলেছেন, আমার সন্তানকে যদি তোমরা হত্যাও করো, তবুও আমি বাংলাদেশ ছেড়ে যাব না। বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্য থেকে আমি আমার সন্তান খুঁজে নেব, তবুও আমাকে এখান থেকে তোমরা সরাইতে পারবে না। যান নাই আমাদের রেখে। আর একজন তার নেতাকর্মী রেখে কিন্তু সব গোষ্ঠী সহ একদম সমস্ত এমপি, বাইতুল মোকাররমের ইমাম, সাউ মুনা যে যেখানে ছিল সব নিয়ে নিরাপদে চলে গেল তার কর্মীদের রেখে। বুঝি না, আমি আপনাদের ভাই হিসেবে আপনাদের পাশে থাকবো। আপনারা আমাকে রাখবেন, সন্তান হিসেবে রাখবেন? একবার হাত উঁচু করে, সবাই হাত উঁচু করে শপথ করেন আল্লাহর নামে, ঈশ্বরের নামে, এই আমরা ধানের শীষে ভোট দিব, সবাই মিলে ভোট দেব এবং আমাদের যারা আত্মীয় পরিজন আছে সবাইকে নিয়ে আমরা ভোট দেব ইনশাআল্লাহ। আমি এমপি হয়ে গেছি এবং আপনারা শুধু প্রত্যেকে এক একজন শহিদুল ইসলাম বাবুল হিসেবে, তার বোন হিসেবে, তার মা হিসেবে আপনারা দয়া করে আজ থেকে আপনারা নেমে যাবেন ইনশাআল্লাহ।